আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা জানতে পারবো পেঁচা ডাকলে কি হয়। অনেকেই ভাবে যে পেঁচা ডাকলে খারাপ কিছু ঘটে। তো আসুন আমরা জেনে নেব পেঁচা যদি ডাকে তাহলে তার ডাকার ব্যাখ্যা এবং লক্ষণ কী হতে পারে। আমাদের সমাজে প্রচলিত আছে, আমরা জানি যে যদি পেঁচা কোনো বাড়ির উপর বসে বা ডাক দেয় তবে বিপদ আসবে এরকম বলে। তবে পেঁচা হলো আল্লাহর একটি প্রাণী, ডাক দেওয়া তার স্বাভাবিক স্বভাব আমরা জানি। কিন্তু ইসলাম দৃষ্টিকোণে পেঁচা যদি ডাক দেয় বা ডাক মারে তাহলে এটার কি ব্যাখ্যা করেছে ইসলাম ধর্মে? দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন পরিষ্কারভাবে যে কোনো সংক্রামক রোগ নিজে থেকে ছড়ায় না। কোনো পাখির ডাক অমঙ্গল নয় এবং কুলছিদ্রা মাস অমঙ্গলের নয়। সাহিহ বুখারী শরীফ। বুঝতে পারবেন? বুঝুন। অতএব কোনো প্রাণীর ডাক অমঙ্গল নয়, এটা জানতে হবে। তাই ভাই ও বোনেরা, পেঁচা হোক, কাক হোক বা অন্য প্রাণীর ডাক হোক, ডাককে ভয় নয়, বরং আল্লাহর উপর ভরসা করতে হবে। তাই এই সব কুসংস্কার থেকে আমরা বাঁচার জন্য দোয়া করব, বাঁচার চেষ্টা করব। ভালো থাকবেন। আমরা বুঝতে পারলাম যে যদি পেঁচা বা কাক ডাকে ঘরে বসে বা ডালে বসে তাহলে কি হতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।